আগামীকাল কেন আমি বাজারে গেছিলাম আর কিসের এত বাজার করলাম, আজকের ভিডিওতে সবটাই থাকছে। তো তার আগে হে গাইস, আমি সুজাতা, আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব খুব ভালো আছো। আবারও তোমাদেরকে জানাই আমার একটা ছোট্ট ব্লগে স্বাগত। তো আজ এখন বাজে সকাল 6টা, আমরা ঘুম থেকে উঠে পড়েছিলাম ভোর 4টের সময়, কেননা আজকে বাড়িতে বৈষ্ণব সভা আছে। হ্যাঁ, তার জন্য সবাই মিলে কাজকর্ম করা আরম্ভ করে দিয়েছে। যেহেতু হচ্ছে গিয়ে আজকে বাড়িতে বৈষ্ণব সভা, আর যেহেতু বৈষ্ণবরা আজকে প্রসাদ পাবে, তার জন্য আমরা রান্না বান্না করতে পারবো না, আমরা শুধু হেল্প করতে পারি। তার জন্য এখানে ঠাকুরমশাই রান্না করা আরম্ভ করে দিয়েছে। আর সকাল সকাল এত সুন্দর হচ্ছে বলে আমার খুব মজা লাগছে, আজকে এত লোক আসবে। তো এখন আমি যাব মিষ্টি আনতে, তো চলো মিষ্টি আনতে গিয়ে দেখা হবে। আর আমি এখন মিষ্টি আনতে বেরিয়ে পড়েছি বালতি হাতে নিয়ে। মিষ্টি আনতে আমি দোকানে যাচ্ছি না, কারণ আমাদের পাশেই হচ্ছে একটা বাড়িতে মিষ্টি তৈরি করে। এই দেখো খুব সুন্দর মিষ্টি তৈরি করে, একদম টাটকা। আগের দিন বলে রাখতে হয়, ওরা পরের দিন মিষ্টি বানিয়ে দেয়। আর মিষ্টিগুলো খুব ভালো হয় আর দামও একটু কম নেয়। আর এই দেখো শুধু মিষ্টি নয়, পনির, দই, মিষ্টি, সন্দেশ সব আমরা নিয়ে নিয়েছি, সমস্ত কিছুটাই নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর বাড়িতে এসেই দেখি সকালবেলায় ঠাকুরের ভোগ হয়ে গেছে, বাল্যভোগ। ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। যখন আমি এখন পৌঁছে গেছি বাড়িতে, আর এখন যেহেতু এসে দেখলাম, ও তার আগে তোমাদেরকে বলি, এই দেখো এখানে তোমাদেরকে দেখাবো আর একটা গোপুসোনাকে। এটা হচ্ছে আমার দিদির গোপুসোনা। দেখলাম ও চলে এসছে সকাল সকাল, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম গোপুসোনা। এরপর তোমরা একটু কীর্তন শুনে নাও। এটা হচ্ছিল ভোগ আরতি, মানে ঠাকুরকে ভোগ দেওয়ার সময় একটু কীর্তন হচ্ছিলো, কিন্তু ভোগ আরতির কীর্তন আমি তুলতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর যেহেতু ক্যামেরা আমাকে নিজেই ধরতে হয়, কেউ ক্যামেরাটা ধরে দেওয়ার মতন নেই, তার জন্য আমি সবটা ফুটেজ তুলতে পারি না। এর জন্য যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখো আজকে ঠাকুরকে খুব খুব সুন্দর লাগছে, অন্য দিনও সুন্দর লাগে, কিন্তু আজকে না খুব অপূর্ব লাগছে। আর এই দেখো প্রসাদের আয়োজন ছিল অনেক। এরপরে হচ্ছে গিয়ে ওয়েট করছিলাম যে বৈষ্ণবরা কখন আসবে। এসেছে দু একজন, তারা করছিল, কিন্তু আরও বৈষ্ণব আসার আছে, তার জন্য ওয়েট করছিলাম। তো এ দেখো দেখতে দেখতেই বৈষ্ণব চলে এসছে সবাই। আর একটুখানি প্রণামও করে নিয়েছি, সেই ফুটেজ দিলাম। তারপরে বৈষ্ণবদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। এই দেখো বৈষ্ণবরা সবাই প্রসাদ পাচ্ছে, সেই ফুটেজ আমি তুলে নিয়েছি, কারণ আগেই বললাম যে আমি যেহেতু ক্যামেরা করি তার জন্য সমস্তটা তুলতে আমি পারি না, যেটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে আমি চলে গেছিলাম বাইরের দিকটা বৈষ্ণব সভা হওয়ার পর। এখানে হচ্ছে গিয়ে আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো। যেহেতু হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে জায়গাটাও খুবই অল্প, এর জন্য কোনো রকম মাটিতে, মানে যেহেতু প্রসাদ মাটিতেই বসে পেতে হয়, কিন্তু যেহেতু জায়গার অভাবে আমরা চেয়ার টেবিল করেছি, চেয়ার টেবিলেই প্রসাদ পাওয়ানো হচ্ছে।
আর এই দেখো খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছিল, সবাই মন ভরে প্রসাদ পেয়েছে। তো আমি খুব টায়ার্ড হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সেই ভোর 4টার সময় উঠেছি, আর পাচ্ছি না। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো সুন্দর একটা ভিডিওতে। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, রাধে রাধে।